প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটা দেখো, তোমরা স্ক্রিনে লক্ষ্য করতে পারছো। দেখো, উষ্ণ সমুদ্র স্রোতের দুটি বৈশিষ্ট্য লেখো, এটাই তোমাদের প্রশ্ন। দেখো, এই প্রশ্নের মান থাকে 2। তোমরা যারা এবছর 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের মাধ্যমিকে আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তো দেখো, এখানে কি লিখবে, 1 নম্বরে নিম্ন ও মধ্য অক্ষাংশের উৎপন্ন ও প্রবাহিত স্রোত হলো উষ্ণ স্রোত। যেহেতু তোমাদের উষ্ণ স্রোতের দুটো বৈশিষ্ট্য লিখতে বলেছে, 1 নম্বরে লিখবে কি, নিম্ন ও মধ্যাক্ষাংশ উৎপন্ন ও প্রবাহিত, মানে উৎপন্ন হয়, তৈরি হয়, প্রবাহিত অর্থাৎ বয়ে চলে, ঠিক আছে? স্রোত হলো উষ্ণ স্রোত, বোঝা গেল। তারপরে লিখবে দ্বিতীয় নম্বরের যে বৈশিষ্ট্য দেবে, আয়ন বায়ু ও পশ্চিমা বায়ু এই স্রোতের উৎপত্তি হয়। তাহলে কী হলো, আয়ন বায়ু ও পশ্চিমা বায়ু এই স্রোতের উৎপত্তি হয়। মানে এই যে উষ্ণ স্রোত, উষ্ণ স্রোতটা কিন্তু এই দুটো বায়ুর কারণেই উৎপন্ন হয়। এক হচ্ছে আয়ন বায়ু, দ্বিতীয় হচ্ছে পশ্চিমা বায়ু। তো এই দুটো বায়ুর মিলনেই উষ্ণ স্রোতের উৎপত্তি হয়। তো এই ছিল আজকের এই প্রশ্নটার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারলে। প্রশ্নের মান থাকে 2, আমি শুরুতেই বলে দিয়েছিলাম। তো এইরকমই তোমাদের ভূগোল বিষয়ের 2 নম্বরে যত যা প্রশ্ন এবং তার উত্তরগুলো আলোচনা করে রাখছি। প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। এছাড়া চ্যানেলে তোমাদের এই ভূগোলের 5 নাম্বার, 3 নাম্বার, 1 নাম্বারের যে সমস্ত প্রশ্নগুলো আমি আলোচনা করে রেখেছি তারও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে নিয়মিত তোমাদের দশম শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পাওয়ার জন্য। এবং তোমরা যখন একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণীতে উঠবে তাও ক্লাস পাবে। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।